ডাঙা জমি তো কি ভালো হবে এক থেকে
না না, পেঁয়াজ ভালো হয়েছে ভাই, তোমার এইসব মাটিতে পেঁয়াজ ভালো পেঁয়াজ হয়েছে। তুমি প্রথমে বীজটা একটু কম দিয়ে গেছে, তাই ভালো পেঁয়াজ হয়েছে। এই গাছ এখন আপনি ভেঙে পড়ে যাবে। পেঁয়াজ ভালো পেঁয়াজ হয়েছে গো ভাই ভিতরেই। গো পেঁয়াজ কেমন আছে কালো ভাই?
ভালোই আছে।
ভালো আছে। আচ্ছা, পেঁয়াজ মোটা হয়েছে তোমার?
হুম,
কতটুকু পেঁয়াজ লাগছে তুমি?
এইটুনি
এইটুকু বলতে 10 কাঠা না 12 কাঠা?
12 কাঠা।
12 কাঠায় মোটামুটি ক বস্তা হতে পারে পেঁয়াজ?
ক বস্তা হবে? 30-35 বস্তা হবে।
30-35 খান। পেঁয়াজ মোটা হয়েছে তোমার ভালো?
হ্যাঁ হয়েছে তো,
ওই পেঁয়াজ মোটা পেঁয়াজ দেখাও।
এই তো যাচ্ছে।
পেঁয়াজের কালার,
কালার ভালো।
যে পেঁয়াজ নামতে শুরু করেছে আমাদের চাষি ভাইয়ের। পেঁয়াজ কালারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কালার খুব ভালো। এই যে, আর এবছর দাম কত আছে কালো ভাই পেঁয়াজের?
এ 15 টাকা।
15 টাকা। 15 টাকা দাম ফেলে টাকা কেমন মারবা? দাম থাকাতে খুব আনন্দ নাকি? এই চাষি ভাইয়ের পেঁয়াজ দেখতে পাচ্ছেন এই জমিতে আপনারা। তো কৃষক ফার্টিলাইজার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যারা আমার পেজের সঙ্গে থাকেন, তারা লাইক শেয়ার করে সঙ্গে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বাড়ি কোথায় গেল ভাই?
বাড়ি আলিটা করে।
এই যে পেঁয়াজ জমিটা দেখতে পাচ্ছেন, গাছ আমাদের শেষের দিকে, গাছের পাতা পোড়া, সবই পাতা পোড়া এখন। আর এই যে চাষি ভাই আসছে।